বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডের আদেশ থেকে খালাস পাইছেন জামাতে ইসলামের সাবেক নেতা এটিএম আজহারুল ইসলাম আলহামদুলিল্লাহ ট্রাইব্যুনাল গঠনের পর মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় এই প্রথম কেউ পুনর্বিবেচনার আবেদনের প্রেক্ষিতে আপিলে খালাস পাইলেন এইটা একটা ঐতিহাসিক রায় শুনতেছি বাম সেকুলার মহলে আর্তনাদ শুরু হয়েছে ইউনুসের সরকার নাকি রাজাকারের পাহারাদার রায় বাতিল করলো আদালত রাজাকারের যদি পাহারাদারি হয় তাহলে সেটা আদালত হবে সরকার কেন আদালত কি সরকারের পাঠ প্রফেসর ইউনুস সরকার তো রায় বইলা দেয় না এখন রায় বাতিল কইরা বর্তমান আপিল বিভাগ খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছে বলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতীতের বিচারে আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুসরণ করা হয়নি যে সমস্ত তথ্য প্রমাণ এই মামলায় ছিল তা অতীতের আপিল বিভাগে সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে দুইটা জিনিস বলছে এবং ফাইনালি মতামত দিছে যেটা পর্যবেক্ষণ বলছে যে এ মামলায় অতীতের রায়ে গ্রস ক্যারেজ অফ জাস্টিস হয়েছে অর্থাৎ বিচারের নামে ব্যাপক অবিচার হয়েছে আদালতে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছিল সেগুলোর পর্যালোচনা ছাড়াই দিয়ে দেওয়া হয়েছিল। তো বিভাগ বলছে যে পৃথিবীর আমি অবিচার নিয়ে আমার ইউটিউবে শুরুতে এই ভিডিওটা করেছিলাম দেখতে পারেন এইটা শুধু সাক্ষ্য প্রমাণের বিষয় না অবিচারটা কোন জায়গায় সেটা নিয়ে বিস্তারিত আলাপ করতেছি কিন্তু আপনাদের জানানোর জন্য বলি যে এমন সাক্ষ্য আনা হয়েছিল এই মামলায় মামলায়। যে আদালতে এসে বলছেন যে কেউ তিন কিলোমিটার দূর থেকে আজার ভাইকে দেখছেন কেউ দেখছেন কিলোমিটার থেকে। একজন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সন্তানের নাম কি ছেলেমের নাম বলতে পারে না স্ত্রীর নাম বলতে পারে না কিন্তু এটিএম আজারুল ইসলামের নামটি কি বলতে পারে কি চমৎকার এই যে কথিত যুদ্ধাপরাধের বিচার এর নামে কেন সেটা একটা ঐতিহাসিক অবিচার ছিল আসেন সেটা এখন বুঝে দেখি এই যুদ্ধাপরাধের বিচারের প্রস্তুতি শুরু হয়েছিল শেখ হাসিনা সরকারের আমলে 2009 সালে ক্ষমতা আসার পর কেন হাসিনা এই করতে গেল এইটা গুরুত্বপূর্ণ এইটা একটু বুঝতে হবে দুই সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন ছিল বাংলাদেশের রাজনীতির নির্ধারক বিএনপি ওইখানে একচল্লিশ দশমিক চার শূন্য শতাংশ ভোট পাইছিল আর একশো তিরানব্বইটা আসন পাইছিল আওয়ামী লীগ পাইছিল একটু কম বিএনপির খুব বেশি কম না কিন্তু চল্লিশ দশমিক শূন্য দুই পার্সেন্ট ভোট এটি সে পাশে দুইটা উপন্যাস করে লিখে দেন আর আসন পাইছিল কত বাষট্টিটা জাতীয় পার্টি পাইছিল সাত দশমিক দুই দুই পার্সেন্ট ভোট চোদ্দটা আসন পাইছিল আর জামাত পাইছিল চার দশমিক দুই এক পার্সেন্ট ভোট সতেরোটা আসন পাইছিল বিএনপি জামাত মোট পায় দুইশো দশটা আসন আপনারা খেয়াল করলে দেখবেন যে ভোট যে পরিমাণে পাইছে যে পার্সেন্টেজে পাইছে বিএনপি জামাত তার চেয়ে আসন সংখ্যা অনেক বেশি কেন কারণ বিএনপি আর জামাতের ভোট একসাথে বিএনপির জামাতের ভোট পাইছে জামাতের সিট এসে বিএনপির ভোট পাইছে তো আপনি খেয়াল করলে দেখেন যে আওয়ামী লীগ আর বিএনপির ভোটের তফাৎ কিন্তু বেশি না দেড় শতাংশেরও কম এইখানেই আসল ঘটনা কি সেই ঘটনা বিএনপি আর জামাত যদি একসাথে থাকে তাইলে আওয়ামী লীগের কোনো চান্স নাই সে ক্ষমতা আসতে পারবে না তার ক্ষমতায় আসার জন্য দুইটা জিনিসের দরকার জামাত আর বিএনপির ভোট ভাগ করিয়া দেওয়া আর জাতীয় পার্টিকে কাছে টানা এইটাই আসলে ইন্ডিয়ান প্ল্যান বিএনপি জামাত শাহরুখ এটা বাঙ্গ প্রগতিশীলতা একটা দাবি না দীর্ঘদিন থেকে দুই সালের নির্বাচনে আওয়ামী লীগ তাই করলো এখন দ্বিতীয় কাজ হইতেছে জামাতকে ধ্বংস করিয়া দেওয়া কি করলো দুই সালের নির্বাচনে জাতীয় পার্টির সাথে নিয়ে নির্বাচন করলো বিএনপি আর জামাত আলাদা আলাদা নির্বাচন করলো এখন দ্বিতীয় কাজ হচ্ছে জামাতকে ধ্বংস করে দেওয়া মূলত তার শীর্ষ নেতাদের মাইরা ফেলা তাদের নিয়ন্ত্রিত আর্থিক প্রতিষ্ঠানগুলো হয় ধ্বংস করে দেওয়া অথবা দখল নিয়ে দেওয়া এভাবে ইসলামী ব্যাংক গেল তাই না আর বিএনপির মধ্যে খুবই হার্ড কোর্স যারা ন্যাশনালিস্ট এদেরকেও মেরে ফেলা যেন তারা কখনোই জামাত আর বিএনপির মধ্যে ঐক্য নিয়ে দলের মধ্যে ওকালতি করতে না পারে এভাবেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হইল এবার বুঝতে পারতেছেন তো কেন কাকে কিভাবে এই মামলায় ঢোকানো হয়েছে এবং ফাঁসি দেওয়া হয়েছে এই কাজটা করার জন্য সে সেটা কি বুশ আর তখন সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ করতেছে মানে ইসলাম পাইতেছে সারা দুনিয়ায় হাসিনা জিয়া বললো এই যে জামাত এই হচ্ছে সেই ইসলামী জঙ্গি যারা উনিশশো সাল থেকে এই অঞ্চলে সন্ত্রাসবাদ চালায় যাইতেছে এটা ভুল বালিন্দিতে সাক্ষাৎকার দিছিল আপনারা সেটা শুনলে বুঝতে পারবেন कौन एरा कर था पाकिस्तान, आ, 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 हम, हमका साथ लड़ाई किया था। उस टाइम से जमाती इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष को मा, आदमी को मार दिया आ, आ, नारी को मार दिया वो संगठन पाकिस्तान बैक करता है एवं संगठन का जा, जा जो मा, आदमी मारा था उसका लिए विचार कर रहा है फांसी भी हो गया ये संगठन का संग साथ पाकिस्तानी का एवं पाकिस्तानी गोयंदा संस्था आईएसआई का आ, गवीर ताल्लुक़ है आ, ये रिसेंटली पाकिस्तानी कूटनीतिक जो है डिप्लोमेट जो है वो बांग्लादेश में धरा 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 पड़ा বাংলাদেশী এই অর্গানাইজেশন আতঙ্কবাদী সংগঠন কে সাথ ও লোক তালুক রাখতে থা ইসলি বাংলাদেশ উসকো নিকাল দিয়া গিয়া হ্যাঁ সো হম লোক সোচতা হ্যাঁ যে পাকিস্তানি ইন্টেলিজেন্স নেটওয়ার্ক আই এস কা এক হাত রহতা হ্যাঁ এটা অস্বীকার করার উপায় নাই যে জামাত অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়াইছিল শুধু দাঁড়াইলে অসুবিধা ছিল না চাইনিজ বামেরা অখণ্ড পাকিস্তানের পক্ষে দাঁড়াইছিল কিন্তু জামাত দুইটা গুরুতর রাজনৈতিক ভুল করে পলিটিক্যাল মিস্টেক এক উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ গণহত্যার প্রতিবাদ করে নাই গণহত্যা একটা জাতির জীবনে একটা অতি গুরুত্বপূর্ণ এবং বেদনাবাহ অধ্যায় এইখানে আপনাকে মজলুমের পক্ষ নিতেই হবে দুই নাম্বার রাজনৈতিক অপরাধ হইতেছে সেই সময় প্রাদেশিক সরকারে জামাত যোগ দেয় তিনজন মন্ত্রী ছিল জামাতের আমার একটা ভিডিও আপনারা মাঝে মাঝে দেখেন না শাহবাগের সময় বইলে দেখায় হ্যাঁ শাহবাগীরাও দেখায় বিএনপিও দেখায় সবাই দেখা এটা এখন তো ওইখানে আমি একই কথা বলেছিলাম শাহবাগের টাইমে আমি এই বক্তব্যটাই দিছিলাম শুনে একটা জিনিস বুঝতে হবে জামাত ওয়াজ নট এ মেয়ার কোলাবোরেটার জামাত ওয়াজ পার্ট অফ ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা চারটা মন্ত্রী ছিল কমার্স রেভিনিউ ইন্ডাস্ট্রি অ্যান্ড এডুকেশন চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে যে যারা সেই আর্মিকে পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম সো সেই গণহত্যার মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে এখন ধরেন হাসিনা পড়ল না পাঁচই আগস্ট সে তার সরকারে তারপরে নিল আনু মোহাম্মদকে নিল সাকি কে নিল সিবি কে নিল তো এরা কি তাইলে সেই গণহত্যার দায় নিল না তো দুইটা মিস্টেক তো জামাতকে প্রস্তাব ফায়সলা করতে হবে বাংলাদেশের রাজনীতিতে এটা আমি সব পরামর্শ দিই আমি ওই সময় ওই বয়সে মিস্টেকটা খুব সঠিকভাবে ধরতে পারছিলাম কিন্তু জামাতের অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকার দৃষ্টিভঙ্গিটা রাজনৈতিক মানে এই সিদ্ধান্ত রাজনৈতিকভাবে ভাবে নেওয়া কিন্তু কোন সিদ্ধান্তের ন্যায় অন্যায় বা দায় দায়িত্বের বিচার যদি আদালতে তোলা হয় সেখানে আদালত সেই রাজনীতির ভালো মন্দের দিক বিচার করতে পারে না করেও না আদালতের একটা কাজ না কারণ কোন রাজনীতি ভালো সেটার আওয়ামী লীগ ভালো নাকি বিএনপি ভালো এই বিচারের ক্ষমতাকে এখতিয়ার আছে আদালতের কোন দল হিসেবে আপনি তখনই তার বিচার করতে পারেন যদি সে ফৌজদারি অপরাধ করে ধরেন হাসিনা খুন করছে গুম করছে ক্রস ফায়ার করছে আয়নাঘর বানাইছে এগুলো সবই ফৌজদারি অপরাধ